মহাশিবরাত্রিতে এই পাঁচটি ভুল করলে জীবনে নেমে আসবে চরম বিপর্যয়, তাই আজই সাবধান হয়ে যান। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
ছেন।
সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। বাবা মহাদেবের ভক্তগণ অধীর আগ্রহে সারা বছর অপেক্ষা করে থাকেন এই শিবরাত্রির জন্য। মহাশিবরাত্রিতে ভক্তি ও নিষ্ঠা সহকারে উপবাস রেখে চার প্রহরে চারবার শিবলিঙ্গ অভিষেক করিয়ে চারবার দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করলে, তার সাথে রাত্রি জাগরণ করলে ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। মহাশিবরাত্রির ব্রত একটি কঠিন ব্রত। এই ব্রতের পূর্ণ ফল পেতে সঠিক নিয়ম বিধি মেনেই এই ব্রত পালন করা উচিত।
উচিত।
দেবাদিদেব মহাদেবের আর এক নাম আশুতোষ। দেবাদিদেব মহাদেব অল্পতেই সন্তুষ্ট। ভক্তরা তার নিজেদের মতো করে বাবার পুজো আরাধনা করে থাকে, কারণ সকলের পক্ষেই হয়তো সম্ভব হবে না সারা দিন নির্জলা উপবাস থেকে চার প্রহরে রাত্রি জাগরণ করে বাবার পুজো আরাধনা করা। অনেকেই আছেন যারা উপবাস থেকে প্রথম প্রহরে বাবার পুজো আরাধনা সম্পন্ন, আবার অনেকেই আছে শারীরিক অসুস্থতার কারণে বা যে কোনো কারণেই হোক বেলা বারোটার পর দেবাদিদেব মহাদেবের অভিষেক করিয়ে পুজো আরাধনা সম্পূর্ণ করে।
করে নেন। করে নেন।
তবে আপনারা যেভাবেই পুজো করুন না কেন, মনের ভক্তিটাই আসল। মনের ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবার পুজো আরাধনা করলে বাবা ভক্তের ডাকে অবশ্যই সাড়া দেন। শিবরাত্রিতে আপনারা অত্যন্ত ভক্তি ও নিষ্ঠা সহকারে কঠিন সংযমী হয়ে যদি বাবার পুজো করেন, কিন্তু তার সাথে যদি এই ভুলগুলো করে ফেলেন, তাহলে কিন্তু মহাশিবরাত্রি ব্রতের পূর্ণ ফল আপনারা লাভ করতে বঞ্চিত থাকতে পারেন। তাই বন্ধুরা, মহাশিবরাত্রিতে আপনারা কিন্তু ভুল করেও এই কাজগুলো একদম করবেন না। ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তাই বন্ধুরা, আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে হর হর মহাদেব বা ওম নমঃ শিবায় একদম লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি ব্রত পালিত হবে ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বুধবার দিন। চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ সকাল আটটা একত্রিশ।
থেকে মিনিটে
শিবরাত্রির পুজো যেহেতু নিশীথকালে অর্থাৎ সন্ধ্যার পর করা হয়, তাই ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দিনই পালিত হবে শিবরাত্রি ব্রত।
তো
শিবরাত্রি ব্রতের আগের দিন অবশ্যই সংযম পালন করতে হয় এবং ব্রতের দিন নির্জলা উপবাস থেকে বাবা মহাদেবের পুজো আরাধনা করে পরের দিন পারণের সময়ের মধ্যে পারণ বিধি সম্পন্ন করে প্রসাদ গ্রহণ করে ব্রত ভঙ্গ করতে হয়। যে পাঁচটি কাজ আপনারা শিবরাত্রির দিন ভুল করেও করবেন না, তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে বাড়ির পরিবেশ এই দিন ঠিক রাখবেন, অর্থাৎ বাড়িতে এই দিন কোনো রকম ঝগড়া বিবাদ কলহ অশান্তি করবেন না। পরিবারের সদস্যরা বিশেষ করে স্বামী স্ত্রীরা এই দিন একদম কোনো রকম ঝগড়া বিবাদে জড়াবেন না। মনে রাখবেন বন্ধুরা, এই শিবরাত্রির দিনই কিন্তু দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। তাই এই দিন স্বামী তার স্ত্রীর নামে অন্য কারো কাছে কোনো রকম খারাপ কথা বা নিন্দা করবেন না, বা স্ত্রীরাও ভুল করেও কিন্তু এই দিন স্বামীর নামে কখনো নিন্দা মন্দ করবেন না। এছাড়াও এই দিন আপনারা দুজন দুজনকে কোনো রকম অপমানজনক কথা বা মনে আঘাত দিয়ে কথা বা কটু কথা বলবেন না।
এই দিন
অবশ্যই দুজনে মিলেমিশে থাকার চেষ্টা করুন। আর আপনাদের মধ্যে যদি কোনো রকম মনোমালিন্য থেকে থাকে তবে অবশ্যই এই দিন তা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। সাথে সাথে স্বামী স্ত্রী দুজনে মিলেই পরিবারের মঙ্গলের জন্য বাবা মহাদেবের পুজো আরাধনা করুন।
তার করুন। বাড়ির
বাড়ির যারা গুরুজন অর্থাৎ পিতা মাতা বা বাড়িতে যিনি বয়স্ক রয়েছেন তাকে কোনো রকম কটু কথা বা মনে আঘাত দিয়ে কোনো রকম কথা বলবেন না, কোনো রকম অপমান তাকে এই দিন একদম করবেন না। তার সাথে বাড়ির ছোটদের সাথেও এই দিন কোনো রকম খারাপ ব্যবহার করবেন না এবং বাড়ির বাইরেও কোনো ব্যক্তির সাথে এই দিন কোনো রকম খারাপ ব্যবহার বা ঝগড়া বিবাদে জড়াবেন না। আপনি হয়তো ভক্তি ও নিষ্ঠা সহকারে মহাসংযমী হয়ে হয়তো শিবরাত্রি ব্রত পালন করছেন, কিন্তু এই ছোট ছোট ভুল মহাশিবরাত্রির ব্রতের পূর্ণ ফল লাভ থেকে আপনি বঞ্চিত থাকতে পারেন। দ্বিতীয়ত, মহাশিবরাত্রির দিন বেশি বেলা করে একদম ঘুম থেকে উঠবেন না। এই দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। ব্রত উপবাসের কিছু নিয়ম বিধি থাকে, তার মধ্যে একটি নিয়ম হচ্ছে ব্রত উপবাসের দিন খুব সকাল সকাল অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করা উচিত। আপনি যদি চান আপনার ব্রত সম্পূর্ণ হোক আর আপনি ব্রতের পূর্ণ ফল পান, তাহলে অবশ্যই এই দিন ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন এবং ঘুম থেকে উঠে সূর্যোদয় দেখুন। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে সর্বপ্রথম হাত জোড় করে বাবা মহাদেবকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি অবশ্যই শুরু করুন। এরপর বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই দিন খুব সকাল সকাল স্নান সেরে নিন।
করুন।
পারলে এই দিন অবশ্যই গঙ্গা স্নান করুন। এই দিন গঙ্গা স্নান বা পবিত্র কোনো নদীতে স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। যদি আপনাদের পক্ষে সম্ভব না হয় গঙ্গা স্নানের বা পবিত্র কোনো নদীতে স্নানের, সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান করে নিতে পারেন। তবে স্নানের জলে সামান্য কালো তিল বা কর্পূর মিশিয়ে স্নান করতে পারেন। এতে করে আপনাদের মন শুদ্ধ হবে, শান্ত হবে এবং চেতনার বৃদ্ধি ঘটবে। এছাড়াও আপনার মধ্যে যদি কোনো রকম নেতিবাচকতা অর্থাৎ নেগেটিভ এনার্জি প্রভাব থাকে, সেটা খুব ভালোভাবে দূর হয়ে যাবে এবং আপনি ভেতর থেকে খুব ভালো অর্থাৎ পজিটিভ অনুভব করবেন। এছাড়াও স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে এই দিন ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এরপর আপনারা দেবাদিদেব মহাদেবের ভক্তি ও নিষ্ঠা সহকারে আরাধনা করবেন। এই দিন সকাল থেকে সারা দিন যত বেশি সম্ভব পারবেন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। তৃতীয়ত, এই দিন ভুল করেও বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় জিনিস আনবেন না বা রান্নাও করবেন না।
যিনি
ব্রত করবেন তিনি তো ব্রতের আগের দিন নিরামিষ আহার অর্থাৎ সংযম পালন করবেন।
करा सकते हैं या कोई कन्या मिल जाए तो कन्या को भी आप।
এছাড়া ব্রতের দিন উপবাস থাকবেন এবং ব্রতের পরের দিনও নিরামিষ আহার গ্রহণ করবেন। তার সাথে সাথে বাড়ির প্রত্যেক সদস্যই কিন্তু মহাশিবরাত্রির দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন ভুল করেও বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় জিনিস আনবেন না বা রান্নাও করবেন না। বাড়ির বাইরে গিয়েও পরিবারের কোনো সদস্য যেন আমিষ জাতীয় আহার গ্রহণ না করে সেদিকেও খেয়াল রাখবেন। চতুর্থত, যে কাজটি আপনারা ভুলেও করবেন না, মহাশিবরাত্রির দিন আপনার বাড়িতে আসা অসহায় গরিব দুঃখী কোনো মানুষ আসলে তাকে একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের অবশ্যই কিছু দান করুন। এই দিন যদি আপনি অসহায় গরিব দুঃখী মানুষকে আপনার গৃহ থেকে তাড়িয়ে দেন, তাহলে কিন্তু ক্রোধিত হবেন স্বয়ং মা লক্ষ্মী। তার সাথে সাথে আপনি দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর আশীর্বাদ থেকেও বঞ্চিত থাকবেন এবং যার প্রভাবে আপনার পরিবারে সারা বছর রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, গৃহ অশান্তি, আর্থিক সমস্যা লেগেই থাকবে। তাই মহাশিবরাত্রির দিন আপনার গৃহে যদি কোনো সাহায্য প্রার্থী মানুষ আসে, তাদের একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো অবশ্যই এই দিন তাদের কিছু দান করুন, এতে আপনি অনেক পুণ্য অর্জন করতে পারবেন। এই দিন আপনারা অসহায় গরিব দুঃখী মানুষকে অন্ন দান করতে পারেন, শস্য দান করতে পারেন বা অর্থ দান করতে পারেন।
এই এই দিন
তো অবশ্যই বাড়িতে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করবেন এবং যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আপনার বাড়ির নিকটবর্তী কোনো শিব মন্দিরে গিয়ে বাবা মহাদেবের পুজো আরাধনা করুন এবং পুজোর পর মন্দির প্রাঙ্গণে যে সমস্ত ভিক্ষুক থাকবেন তাদের অবশ্যই নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু দান করুন। শাস্ত্রে দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে এবং পূর্ণ তিথিতে দান করলে আরও অধিক পুণ্য অর্জন হয়। মহাশিবরাত্রির মতো এই পবিত্র দিনে আপনার বাড়ি থেকে কোনো অসহায় গরিব দুঃখী মানুষকে একদম খালি হাতে ফেরাবেন না।
আপনার
আপনার সাধ্য সামর্থ্য মতো তাদের অবশ্যই কিছু দান করুন। পঞ্চমত, এই দিন অবলা জীবজন্তুদের একদম আঘাত করবেন না। অনেক সময় দেখা যায় বাড়িতে কুকুর, গরু বা বিড়াল চলে আসছে, তখন অনেকেই তাদের তাড়িয়ে দিচ্ছে বা তাদের কিছু ঢিল ছুঁড়ে বা কোনোভাবে আঘাত করে তাদের তাড়িয়ে দিচ্ছে। কিন্তু বন্ধুরা খেয়াল রাখবেন, দেবাদিদেব মহাদেব হলেন কিন্তু স্বয়ং পশুপতিনাথ। তাই আপনারা যতই এই দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করুন না কেন, যদি কোনো রকম পশু পাখিকে আপনারা আঘাত করে থাকেন অথবা বাড়িতে কোনো রকম পশু পাখি আসলে তাদের দূর দূর করে তাড়িয়ে দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের ব্রত সম্পূর্ণ হবে না। এই ব্রতের পূর্ণ ফল থেকে আপনারা বঞ্চিত থাকবেন। তাই শুধুমাত্র মহাশিবরাত্রির দিনটিতেই নয়, সব সময় আপনারা আপনাদের গৃহে আসা অবলা জীব জন্তুদের অথবা রাস্তায় অবলা জীব জন্তুদের কিছু খাওয়ান। বাড়ির ছাদে বা বাড়ির উঠোনে কিছু শস্য দানা ছড়িয়ে রাখতে পারেন, যাতে পাখিরা এসে সেই দানা শস্যগুলো খেতে পারে।
প্রতিদিন
সকালেই আপনারা এই কাজটি করতে পারেন।
এই
কাজটি যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের কুষ্ঠিতে যদি কোনো রকম দোষ থেকে থাকে, যেমন কোনো গ্রহ দোষ অথবা পিতৃদোষ, তাহলে এই গ্রহ দোষ থেকে বাবা মহাদেবের কৃপায় খুব সহজেই মুক্তি পেতে পারে। যদি শনির দশা, শনির ঢাইয়া অথবা শনির সাড়ে সাতি চলে, সেক্ষেত্রেও আপনারা পশু পাখিদের খাওয়ালে তার থেকে খুব সহজেই মুক্তি পেতে পারেন।
যদি
তার সাথে সাথে আপনার আর্থিক সমস্যা দূর হবে এবং আপনার বাড়ির বাস্তু দোষও দূর হবে। তাই সংসারের মঙ্গলের জন্য সব সময় আপনার গৃহে যদি কোনো রকম কুকুর, গরু অথবা যে কোনো পশু পাখি আসুক না কেন, তাদের অবশ্যই কিছু না কিছু এবং সর্বদাই তাদের জন্য জলের ব্যবস্থা রাখুন।
খাওয়াবেন।
দেখবেন দেবাদিদেব মহাদেব আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবেন এবং দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে।
এই দিন ভুল করেও কোনো রকম অবৈধ সম্পর্কে জড়াবেন না।
অবৈধ সম্পর্ক ক্ষণিকের জন্য আকর্ষণীয়, রোমাঞ্চকর হলেও পরবর্তীকালে কিন্তু এই সম্পর্কর জন্যই জীবনে আসে নানা রকম বাধা বিপত্তি, আর এর জন্যই সংসারে নিত্য কলহ লেগেই থাকবে।
পরও বাধা মহা
শিবরাত্রির তিথিটি অত্যন্ত পবিত্র একটি তিথি। এই দিন মাতা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের বিবাহ সম্পন্ন হয়েছিল। এই দিন স্বামী স্ত্রীর দিন।
তাই
এই দিন অবশ্যই স্বামী স্ত্রী দুজনে মিলে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করুন, কারণ এই দিন হর পার্বতীর মিলনের দিন।
যদি
কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে থাকেনও বা সেরকম যদি মনোভাব থাকে, তাহলে কিন্তু এই দিন অবশ্যই সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন।
মহা
মহাশিবরাত্রির দিন পরিবারের মঙ্গলের জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক অবশ্যই মজবুত করুন। কখনো জলশঙ্খ অথবা দক্ষিণাবর্ত শঙ্খ, এছাড়া প্লাস্টিক কিংবা লোহার কোনো পাত্র দ্বারা কখনোই শিবলিঙ্গ অভিষেক করাবেন না।
শিবলিঙ্গে
কখনোই হলুদ, সিঁদুর, কুমকুম, তুলসী পাতা উগ্র গন্ধযুক্ত কোনো ফুল, সর্ষের তেল একদম নিবেদন করবেন না। শিবলিঙ্গে কখনো খণ্ডিত অথবা বৃন্ত নেই সেরকম ফুল অথবা ফল একদম নিবেদন করবেন না। শিবলিঙ্গে জল ঢালার সময় পূর্ব দিকে মুখ করে একদম বসবেন না। জল ঢালার সময় উত্তর দিকে মুখ করে বসবেন। শিবলিঙ্গে কখনো দাঁড়িয়ে জল ঢালবেন না, বসে জল ঢালবেন। শিবলিঙ্গে জল ঢালার পাত্রটি ডান হাত দিয়ে ধরবেন এবং বাম হাতটি ডান হাতে স্পর্শ করে রাখবেন। জল ঢালার সময় ওম নমঃ শিবায় অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শিব শম্ভু।